إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম ধারাবাহিকভাবে ফিতনা সম্পর্কীত হাদীসগুলো। গতকাল 109 নম্বর হাদিস বলেছি, আজকে 110 নম্বর হাদিস। আবু দাউদের হাদিস, আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু নাসুম মিন উম্মতি বিগাইত ইউসাম্মুনাহু আল বাসরা ইনদা নাহরিন ইউকালু লাহু দিজলা ইয়াকুনু আলাইহি জিসরুন ইয়াকসুরু আহলুহা ওয়া তাকুনু মিন আমসারিল মুহাজিরিন। যে অচিরেই একদল মানুষ একটা প্রশস্ত জায়গায় বসতি স্থাপন করবে, তার নাম হবে বসরা। সেটা দিজলা নামক এক নদীর পাশে হবে। ইয়াকুনু আলাইহি জিসর, সে নদীর ওপরে ব্রিজ থাকবে। ইয়াকসুর আহলুহা, সেই স্থানের যারা বসতি করবে তাদের সংখ্যা অনেক বেশি হবে। ওয়া তাকুনু মিন আমসারিল মুহাজিরিন, আর সেটা মুহাজিরদের একটা শহরে পরিণত হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী যে মুহাজিরদের এক দল এই বসরা শহরে দিজলা নদীর পাশে তারা বসতি স্থাপন করবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, আবু দাউদের হাদিস। অন্য বর্ণনাতে আছে ও তাকুনু মিন আমসারিল মুসলিমিন, এই শহর মুসলিমদের একটা শহরে পরিণত হবে। ফাইযা কানা ফি আখিরিজ জামান জাআ বানু কানতুরা ইরাদুল উজুহ সিগারুল আয়ুন হাত্তা ইয়ানজিলু আলা শাত্তিন নাহার। শেষ জামানাতে বানু কান্তোরা গোত্র এখানে আসবে। তাদের বৈশিষ্ট্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাদের মুখমণ্ডল প্রশস্ত চওড়া, সিগারুল আয়ুন, তাদের চোখগুলো ছোট ছোট হবে।
তারা এসে এ নদীর পাশে বসতি স্থাপন শুরু করবে। ফায়াতাফাররাকু আহলুহা সালাসা ফিরাক, তখন এখানকার জনবসতি তারা তিন দলে বিভক্ত হয়ে যাবে। ফিরকাতুন ইয়াখুযুনা আজনাবাল বাকারি ওয়াল বাররিয়াহ ওয়া হালাকু, একদল মানুষ তারা গরুর লেজ ধরবে এবং ওই মরুভূমিতে চলে যাবে, মানে চাষাবাদ নিয়ে ব্যস্ত থাকবে, মরুভূমিতে থাকবে। ও হালাকু, তারা ধ্বংস হয়ে যাবে জিহাদ পরিত্যাগ করার কারণে। ওয়া ফিরকাতুন ইয়াখুযুনা লিআনফুসিহিম ওয়া কাফারু, আর একদল নিজেদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাবে, দিয়ে তারা কুফরি করবে, নাসালুল্লাহ আফিয়া। ওয়া ফিরকাতুন ইয়াজআলুনা যারারিয়াহুম খালফা যুহুরিহিম ওয়া ইউকাতিলুনাহুম ওয়া হুমুশ শুহাদা, আর একদল মানুষ তাদের পিছনে তাদের পরিবার পরিজন সন্তান সন্ততিকে রেখে তারা লড়াই করতে যাবে, আর তারাই হচ্ছে শহীদ। অন্য বর্ণনাতে আছে মুসনাদ আহমদের যে প্রথম দল কথা তো গেল, তারা গরুর লেজ ধরবে, চলে যাবে মরুভূমিতে। ওয়া আম্মা ফিরকাতুন ফাতাখুযু আলা আনফুসিহা ফাকাফারাত ফাহাযিহি ওয়া তিলকা সাওয়া, অন্য বর্ণনাতে আছে যে দ্বিতীয় দল তারা নিজেদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাবে, তারা কুফরি করবে, এই দল আর প্রথম দল সমান। ওয়াকালা ফি সালিসা ওয়ায়াফতাহুল্লাহু আলা বাকিয়াতিহা, আর তৃতীয় দল সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই অবশিষ্ট লোকদের দ্বারাই আল্লাহ তাআলা বিজয় দান করবেন, তারা তো ওই শত্রুদের ওপর বিজয় লাভ করবে। এগুলোতে বোঝা যায় যে সেই জামানাতে একদল মানুষ ওই রোমদের সাথে তুর্কিদের সাথে লড়াই করবে, করে মুসলিমরা বিজয় লাভ করবে। আল্লাহু আলম বিসওয়াব। তারপরে হাদিস ওয়ালিল বাজ্জার আন আবি দারদা, মুসনাদে বাজ্জারের বর্ণনা, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনা আনা নাইম ইয রাআইতু আমুদ আল কিতাব ইহতুমিলা মিন তাহতি রাসি ফাযানানতু আন্নাহু মাযহুবুন বিহি ফাআতবা'তু বাসারি ফাউমিদা বিহি ইলা শাম। যে একদা আমি ঘুমন্ত ছিলাম, স্বপ্নে দেখছি যে কিতাবের মূল আমার মাথার কাছ থেকে নিয়ে নিয়ে চলে যাওয়া হচ্ছে। আমি তাকালাম, দেখলাম যে সেটা নিয়ে শামে নেওয়া হলো। আমুদুল কিতাব মানে কি বলা হচ্ছে, কেউ কেউ বলেছেন ঈমান এবং পুরা দিন, কেউ কেউ বলেছেন যে না ইসলাম, একই অর্থ, যে ঈমান এবং দিন চলে যাচ্ছে শামের দিকে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখলেন, আর রসুলের স্বপ্ন সত্য।
আলা ওয়া ইন্নাল ঈমান হিনা তাকাউল ফিতান বিশাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জেনে রেখো, যখন ফিতনা শুরু হবে তখন ঈমান থাকবে কিন্তু শামে। এই জন্য ফিতনার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামে অবস্থান করার জন্য বলেছেন। সিরিয়া, লেবানন, জর্ডান এই দেশগুলো। আল্লাহু আলাম বিসওয়াব। আবু দাউদের হাদিস আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ইন্না ফুসতাতাল মুসলিমিনা ইয়াউমাল মালহামাতি বিল গুতা ইলা জানিবি মাদিনা ইউকালু লাহা দিমাশক মিন খায়রি মাদাইনিশ শাম। যে যখন ভয়ঙ্কর যুদ্ধ সংগঠিত হবে তখন মুসলিমদের যে তাঁবু শিবির হবে খাঁটি মুসলিমদের, সেটা হবে গুতা নামক শহরে। গোতা শহর হচ্ছে দামেস্ক শহরের পাশেই অবস্থিত। যে দামেস্ক শহর হচ্ছে শামের সবচেয়ে উত্তম শ্রেষ্ঠ শহর। ওখানে গুতা শহর, ওই শহরে মুসলিমদের শিবির তৈরি হবে যখন ভয়ঙ্কর যুদ্ধ হবে। এখানেও ইঙ্গিত করে যে ফিতনার সময় প্রকৃত মুসলিমরা থাকবে শামে। আল্লাহু আলাম। ইবনে আবি শাইবার বর্ণনা, আবু জাহেরা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাকিলুল মুসলিমিনা মিনাল মালাহিম দিমাশক। ভয়ঙ্কর যুদ্ধ যখন চলবে তখন মুসলিমদের আশ্রয়স্থল হলো দামেস্কে। ও মাকিলুহুম মিনাদ দাজ্জাল বাইতুল মাকদিস। আর দাজ্জাল থেকে বাঁচার আশ্রয়স্থল হলো বাইতুল মাকদিসে। ওয়া মাকিলুহুম মিন ইয়াজুজ ওয়া মাজুজ বাইতুত তুর। আর ইয়াজুজ এবং মাজুজ থেকে বাঁচার আশ্রয়স্থল হলো তুর পাহাড়ে, যেটা হাদিসে আমরা সামনেই পাবো কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, তারপরে তিনি দাজ্জালকে হত্যা করবেন, তারপরে কি ইয়াজুজ এবং মাজুজ বের হবে। তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথীদেরকে নিয়ে তুর পাহাড়ে আশ্রয় নেবেন। এই হাদিস আমরা পাবো সামনে ইনশাআল্লাহ। আজকের শেষ হাদিস ইবনু মাজার বর্ণনা, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা ওয়াকাআতিল মালাহিম বা'আসাল্লাহু বা'সাম মিনাল মাওয়ালি হুম আকরামুল আরবি ফারাসান ওয়া আজওয়াদুহু সিলাহান। যখন ভয়ঙ্কর যুদ্ধ সংঘটিত হবে তখন আল্লাহ তাআলা এক দল সেনাকে পাঠাবেন, তারা হচ্ছে আরবদের মধ্যেই মুক্ত দাস, যাদেরকে আরবরা মুক্ত করে দিয়েছে, এই ধরনের একদল মানুষ হবে, তারা আরবেরই। হুম আকরামুল আরবি ফারাসান, তারা এই ঘোড়ায় চড়ার দিক থেকে সর্বশ্রেষ্ঠ আরবের লোক, সর্বোত্তম যারা ঘোড়ায় চড়তে পারে। ওয়া আজওয়াদুহু সিলাহান, আর অস্ত্রে সজ্জিত হওয়ার দিক থেকে সর্বোত্তম, তাদের কাছে সুন্দর অস্ত্র থাকবে, মানে তারা খুব পারদর্শী, দক্ষ অস্ত্রের ক্ষেত্রেও। ইউআইয়িদুল্লাহ বিহিমুদ্দিন, আল্লাহ তাআলা তাদের মাধ্যমেই এই দিনকে বিজয় দান করবেন। এটা ইবনু মাজার হাদিস। তো এই ছিল আজকের কিছু হাদিস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এগুলো জেনে এই হাদিসগুলো বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফিতনা থেকে দূরে রাখুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।